নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব নারায়ণপুর, আমার মাসি শাশুড়ির বাড়ি। তো আপনাদেরকে আমি সবটাই দেখাবো, সব কিছু যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, এটাও আমি শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন আর আমার সাথে থাকুন, এই ভিডিওটাকে অনেক অনেক সাপোর্ট করুন। তো
তো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে গেছি, বেটুও রেডি হয়ে গেছে, গাড়ি চাপা বললে ওয়েট করছে। তো মাসিমণির বাড়িতে আমরা চলে এসেছি, দেখুন আপনাদেরকে আসাটা দেখানো হলো না। তো এদিকে রান্না বান্না চলছে দেখুন, আর এদিকে আমার মেয়েও ওর বাবার হাত ধরে ঘুরছে, খুব মজা করছে এখানে এসে।
তো আমরা এরপর বাড়ি ফিরে যাব, দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছি। তো খুবই আনন্দ করলাম এখানে এসে। তো এরপর আমরা চলে যাব।
মেয়েও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো বাড়ি ফেরার পথে আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাবো, তো দেখতে থাকুন আর আমার ভিডিওটার সাথে থাকুন।
তো আমি সোয়েটার পরে নিলাম, দেখুন ঠান্ডা লাগবে, রাস্তায় যাব। তো পথে যেতে যেতে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, না হলে সন্ধ্যা হয়ে যাবে, তো বাচ্চা নিয়ে যাচ্ছি। তো দেখুন এটা হচ্ছে শালি নদী। শালি নদীটাকে আপনাদের একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন নদীটা অনেক সরু হলেও অনেকটাই জল রয়েছে।
বন্ধ করেছিস?
তো এই নদীটা অনেকটা ছোট দেখতে হলেও বর্ষাকালে এ জলেতে ভেসে যায় পুরো গ্রাম। এ মাঠ ফাট আর দেখা যায় না, এগুলো সব রাস্তা, এগুলো সব ডুবে যায়। তো এটা হচ্ছে ধগড়িয়া রেল স্টেশন। তো বাঁকুড়া থেকে মশাগ্রাম এই রুটে ট্রেন চলে।
এই সেই সোনামুখীর জঙ্গল যেখানে হাতির উপদ্রব হয় খুব। আমরা এখন এটা পাস হচ্ছি। তো এই এইদিকে হাতি ঢুকে খুব গ্রামে খুব অত্যাচার করে এই জঙ্গল থেকে বেরিয়ে। দেখতেই পাচ্ছেন। তো দেখুন কত ঘন জঙ্গল। এই গাছের ফাঁকে ফাঁকে সূর্যটাকে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন লুকোচুরি খেলছে। তো এটা হচ্ছে বসন্ত চণ্ডীর মন্দির। আর এখানে সার্কাস বসেছে দেখুন। আর এখানে ছেলেগুলো সব বল খেলছে। এটা হচ্ছে পাতসায়ের দান্নার মাঠে খেলাটা হচ্ছে আর সার্কাসটাও হচ্ছে। তো অনেকটা এলাম, ভাবলাম একটু দাঁড়াই, মন্দিরটাও দর্শন হবে আর একটু দাঁড়ানো হবে, রেস্ট নেওয়া হবে। তো পাতসায়ের দান্নার পার্ক দেখুন, বাচ্চারা দোলছে।
না, আমার তো নয় এটা চাপা।
বাচ্চাদের এসে একটু সবাই বাচ্চাদেরকে নিয়ে ঘুরে যায়। তাহলে আমার
ওইদিকে ওইদিকে ডান্নার।
এবার একটু দে ছবি তুলি। তো তুই চাপলি না তো?
তো আপনাদেরকে সেই থেকে দান্না দান্না করছি, কিন্তু দান্নার আসল জিনিসটাই তো আপনাদেরকে দেখালাম। এরপর দান্নার হচ্ছে দিঘি। তো দেখতেই পাচ্ছেন কত বড়, অনেক বড়। তো দেখুন এখানে তক্তা বসে রয়েছে, বসে বসে দিঘি দেখার জন্য। তো অবশেষে ফিরে এলাম, আর একটু ফ্রেশও হয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, যা মানে এই শীতের দিনে যা হাওয়া, তাই একটু ফ্রেশ হয়ে নিলাম আগে, তারপরে ভিডিওটা আবার শুরু করলাম। আর এরপরে আমি আস্তে আস্তে একটু চিকেন রান্না এনেছিলাম আর কি, একটু চিকেনটা রান্না করব। তো চলুন আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো দেখুন আমি চিকেন রান্না করছি রাত্রে, চিকেন কষা আর গরম গরম ভাত, তার সাথে আর কি আছে এখন আমি জানি না আপাতত, তো এটাই বললাম। তো আমি যখন খাবো আপনাদেরকে তখন আমি দেখাবো। তো চলুন আমি রান্নাটা করে নিই। তো আমি চিকেনটা রান্না চলছে আমার, দেখুন দেখতেই পাচ্ছেন। তা ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে একটু গল্প করে নিই। তো ঠান্ডা নিশ্চয়ই ভালোই পড়েছে, তা আমাকে দেখি বুঝতে পারছেন আমি এক চাদর গায়ে দিয়েছি, তার সাথে দেখুন একটা হুডি পরেছি। তা আপনাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর তার সাথে সবাই সোয়েটার চাদর ভালোভাবে গায়ে দেবেন, বাচ্চাদেরকেও দেবেন, কারণ এই ঠান্ডাটাতেই বেশি ঠান্ডা লেগে যায়, কারণ এই প্রথম ঠান্ডা পড়ছে তো তাই। তো দেখি আমার মাংসটা আবার ধরে গেল নাকি। তো একবার নাড়িয়ে দিলাম। আর শীতের দিনে গরম ভাতের সাথে কষা মাংস, ওহ কি দারুণ, তাই না? তা আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আমি দিলাম না, কারণ এই রেসিপিটা আমি আগেও বানিয়েছি দিয়েছি, তাই আমি দিলাম না।
তো আমি রান্নাটা করে নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে পরে। তো চলুন।
তো দেখতেই পাচ্ছেন গরম গরম ভাত, আলু ভাতে বেগুন পোড়া আর চিকেন। তো আমি তারপর খাওয়া স্টার্ট করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আমি আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানে আমি শেষ করছি।